স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
It feels like home কথাটা বলতেই পারেন মুস্তাফিজুর রহমান। আইপিএল থেকে আইএল টি টোয়েন্টি লিগ, মোস্তাফিজের জার্সি প্রায় একই, নামের পাশে ক্যাপিটালস। ফিজ এই জার্সিতে এবার আইএলএ ফ্যাবুলাস। তবে কি আইপিএল দু হাজার ছাব্বিশ আসরটাও খেলবেন এই দলের হয়ে? দিল্লির সাথে মোস্তাফিজের সম্পর্কটা একটু বেশিই ভালো। দু থেকে দু সবশেষ দু হাজার পঁচিশ সাল মোস্তাফিজ তিনবার খেলেছেন এই দলের হয়ে। এখনও আইএল টি টোয়েন্টি খেলছেন দিল্লি ক্যাপিটালসেরই ফ্রাঞ্চাইজির হয়ে। তাই প্রশ্নটা করাই যায়, এক ফিজেই কি মজেছে দিল্লি? আইপিএল নিলাম থেকে বিদেশি কোনো বাহাতি প্লেয়ার নিতে চাইলে দিল্লির ভাবনায় মোস্তাফিজ আসতেই পারে। চলতি বছরে ছত্রিশ ইনিংসে নিয়েছেন ছেচল্লিশ উইকেট। আইএল শেষে সংখ্যাটা হাফ সেঞ্চুরিও ছুঁয়ে যেতে পারে। এমন সুপার ফর্মে থাকা মোস্তাফিজকে নিলাম থেকে নেওয়াটা হতে পারে দারুণ এক সিদ্ধান্ত। গেল আসরে বদলি প্লেয়ার হিসেবে আইপিএল খেলেছিলেন ফিজ। এবার সুযোগ আছে নিলাম থেকে সরাসরি দল পাওয়ার। আইপিএল নিলামের আগে বল হাতে দুর্দান্ত সময় কাটাচ্ছেন এই পেসার। দুবাই ক্যাপিটালসের হয়ে গেল দুই ম্যাচে সাত ওভার বোলিং করে নিয়েছেন চার উইকেট। শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে ফিজ একটু বেশি আনপ্লেয়েবল ছিলেন। আঠেরো বলের এগারোটাই ডট, সাথে দুই উইকেট। এমন আগুনে ফর্মের পর যে কোনো দলই হয়তো ফিজকে নিলাম থেকে পেতে চাইবে, কারণ আইপিএলে চার ফ্রাঞ্চাইজি আইএলএ পারফর্ম করছে, তাই এখানে যে ভালো করবে তাকেই ডেকে নিতে পারে আইপিএল। ষোলোই ডিসেম্বর আইপিএল নিলাম আবুধাবিতে। অকশনের আগে আরও দুই ম্যাচ আছে দিল্লি ক্যাপিটালসের। বল হাতে আরও ভালো করার চেষ্টাটা নিশ্চয়ই থাকবে মোস্তাফিজের। নিলামে দল পাওয়ার জন্য এই টুর্নামেন্ট ফিজের জন্য আলাদা গুরুত্ব রাখে বললে ভুল হবে না। দেখা যাক ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম থেকে মুস্তাফিজ দল পান কিনা।